প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাঁসের বয়স 4 মাস, এখনও যদিও তারা ডিমে আসে নাই, বিশেষ করে খুব দ্রুত হয়তো ডিমে চলে আসবে। আর এই 4 মাস বয়সে আমরা কিন্তু এই যে কৃমির ডোজ, এটা কিন্তু আমরা করায় নিচ্ছি। এই যে আমরা এভিনেক্স যে পাউডারটা রেনাটার, এটা কিন্তু দিব আর কি কৃমির ডোজ হিসাবে। তো অবশ্যই আপনাদেরকে হাঁস যখন ডিমে আসবে, মানে ডিমে আসার আগ মুহূর্তে আপনাকে কৃমির ডোজ অবশ্যই করায় নিতে হবে। তা না হলে ডিম যখন দেওয়া শুরু করবে, ঠিক তারপরে আপনারা যদি কৃমির ডোজ করান, সেখানে কিন্তু প্রোডাকশন হালকা মাত্র, মানে হালকা পরিমাণ লস হয়ে থাকে। বিশেষ করে আপনার ডিম আসার পরবর্তীতে মানে এই কৃমির ওষুধটা করলে, মানে কৃমির যে ডোজটা, এই ডোজটা কমপ্লিট করলে ডিম কিছুটা হ্যাম্পারিং করে। আর কৃমির ডোজের পরবর্তী এবং আগে কি কি করতে হয় আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয় জানাবো, এবং কৃমির কি পরিমাণ ডোজ এদেরকে দিতে হয়, মানে এক গ্রামে কয়টা হাঁসকে দিতে হয়, বা ডিমের যখন পারবে ঠিক তখন এক গ্রাম কতটা হাঁসের জন্য বরাদ্দ করতে হয়, সেই সব আজকের বিষয় ভিডিওতে জানাবো। এবং কৃমির ওষুধটা আপনারা কিভাবে খাওয়াবেন হাঁসকে, বিশেষ করে যাদের হাঁসের খামার আছে তারা, বা যারা খামার দিবেন ভাবছেন তারা আগের থেকেই বুঝে যাবেন যে আসলে কৃমির ডোজটা কিভাবে করাইতে হয়। তো চলুন আমরা প্রথমেই দেখে নিই। আমরা সকাল সকাল আজকে ফার্মে এসে আমরা কিন্তু যে পাত্রগুলো আছে, বিশেষ করে আমাদের খাবারের পাত্র, সেগুলো কিন্তু আমরা সুন্দরভাবে ধুয়ে নিই। এবং আমাদের যে এখানে পানির জায়গা দেখছেন, এই পানির জায়গাটায় আমরা কিন্তু কোনো ধরনের আজকে পানি দিই নাই। দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পানি, কোনো ধরনের পানি নাই। এবং আমাদের যে শেডটা, এই শেডটা কিন্তু পুরো পরিষ্কার করে নিতে হবে, মানে শেডের যে সামনে উঠানটা, এটা পুরোপুরি পরিষ্কার। এবং আমরা নদীতেও ছাড়বো না, বিশেষ করে কৃমির ডোজটা যতক্ষণ না কমপ্লিট হয়। এখন আসা যাক কৃমির ডোজটা আপনার কিভাবে দিব। এই যে দেখতে পাচ্ছেন
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন।
আপনাদের যেগুলা পাত্রতে আপনারা খাবার দেন, ঠিক সেই পাত্র কিছু অংশ বাড়াবেন। যেমন আমরা এগুলাতে খাবার দিই, সাথে এই ছোটোগুলা আরও কিছু কয়েকটা বড় আছে। তো সব মিলিয়ে আমরা কিন্তু কৃমির ওষুধগুলো খুব অল্প পরিমাণ করে প্রত্যেকটা পাত্রে দিয়ে দিব, কারণ যাতে খুব সুন্দরভাবে এরা খাইতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের পানি, আর এই পানি 25 লিটার পানিতে আমরা কিন্তু এই কৃমির যে ঔষধটা এইটা গুলায় পুরো হাঁসগুলাকে কিন্তু খেতে দেবো ঠিক এভাবেই পাত্রতে করে। তো এখন আসি যে কৃমির ডোজটা কীরকমভাবে দিব। আসলে একটা যখন ডিমের আগের হাঁস, বিশেষ করে ডিম পাড়া অবস্থায় আপনার এক গ্রামে 8টা হাঁসকে দেওয়া যায়, বিশেষ করে কৃমির ডোজটা। যেহেতু আমাদের হাঁসগুলা ডিমে আসবে এরকম অবস্থায় আমরা কিন্তু এক গ্রামে 8টা হাঁসকে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে এই যে এটা 100 গ্রাম যে মানে কৃমির পাউডার। এখানে আমাদের যেহেতু 700 প্লাস হাঁস আছে, তাই আমরা এখানে মোটামুটি 700 থেকে 800 গ্রাম আমরা এখানে দিয়ে দেবো। বিশেষ করে যে কৃমির ঔষধটা, এটা আমরা 9টা হাঁসকে 1 গ্রাম দিব। যেহেতু আমাদের কৃমির ডোজ এটা দ্বিতীয় ডোজ, আমরা 2 মাস বয়সে একটা কৃমির ডোজ করাইছিলাম। পরবর্তীতে আমরা এখন বর্তমান এক কথায় 4 মাস বয়সে পিকাওয়ার, বিশেষ করে ডিম আসার আগে আমরা কিন্তু এই কৃমির ডোজটা করাই নেব। আর কৃমির ডোজটা কমপ্লিট করার পর কয়েকটা পদক্ষেপ আছে যেগুলো হচ্ছে আপনারা পালন করলে হাঁস কোনো ধরনের হ্যাসেল, মানে কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হবে না। সেই জিনিসটা আপনাদেরকে আমি বলি। এখানে আপনারা যদি হাঁসকে, বিশেষ করে যে হাঁসগুলা থাকবে এই হাঁসগুলাকে কৃমির ডোজ করানোর পরে এদের কিন্তু লিভারে কঠিন পরিমাণে চাপ পড়ে, বিশেষ করে লিভারে চাপ পড়ে এবং তাদের যে ইমিউনো সিস্টেম সেটা কিন্তু মানে সাময়িকভাবে কিছু কমে যায়, মানে একদমই হালকা। তো সেগুলা ঠিক করার জন্য অবশ্যই আপনারা কৃমির ডোজ করানোর পরের দিন লিভার টনিক যেটা আছে রেস্টোলিভ, এটা হচ্ছে সবচাইতে একটু ভালো আমি মনে করি। তো অবশ্যই রেস্টোলিভ এদেরকে একবেলা আপনারা পানির সাথে দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে একবেলা করে 2 দিন পরপর 2 দিন আপনারা অবশ্যই লিভার টনিকটা দিবেন, যদিও আপনাদের অন্য কোম্পানিরও দিতে পারেন। আর সাথে অবশ্যই যদি পারেন লাইসোভিট বা কোনো ধরনের ইমিউনো বুস্টার, এগুলো কিন্তু আপনারা দিতে পারেন, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। আমি অবশ্যই আরেকটা জিনিস আপনারা দিতে পারেন, AD3 যেটা রেনাটা বা বিভিন্ন ধরনের কোম্পানির আছে, এগুলো কিন্তু আপনারা দিতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাই যে আমার যে কৃমির ডোজটা আমি সেটা কিভাবে করাবো। প্রিয় দর্শক, এই যে আমরা যে কৃমির এটা অবশ্যই কেটে নিয়েছি, মানে এভিনেক্স পাউডার, এটা আপনারা দিতে পারেন, এটা খুবই কার্যকর। এবং আমরা দেখি, আমরা মেপে নিই যে কি পরিমাণ লাগবে। এই যে আপনারা অবশ্যই এরকম একটা মাপার যে মানে ইয়ে আছে সেটা অ্যাকুরেট নেবেন। আমরা এদেরকে 800 গ্রাম দিব, বিশেষ করে 800 গ্রামে আমার কিন্তু ডোজ কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই চলুন আমরা মেপে নিই 800 গ্রাম। এই যে আমরা কিন্তু এখানে 800 গ্রাম মেপে নিয়েছি। আর এটা দেখি কত গ্রাম আছে। এই যে এখানে আছে 200 গ্রাম, এখানে মাইনাস আছে 96, সাথে 68, অর্থাৎ এখানে প্রায় 200 গ্রাম আছে। তো আমরা 800 গ্রাম এখানে মেপে নিয়েছি। এই যে ওষুধটা 800 গ্রাম মেপে আমরা 800 গ্রামই কিন্তু এই যে পানির ভিতরে দিয়ে দেব। বিশেষ করে আপনার যে পানিটুকু ওরা খাবে, সেইটুক পানি এদেরকে দিয়ে দেবেন। আমিও কিন্তু 800 গ্রাম দিয়ে দিলাম। এবার এই পানিটা সুন্দর করে ঘোলায় আর কি ঔষধটা মিক্সড করে নিতে হবে। আরেকটা জিনিস, কৃমির ঔষধের সাথে কোনো ধরনের ঔষধ কিন্তু মেশানো যাবে না। বিশেষ করে আপনার কৃমির যখন ডোজটা কমপ্লিট করবেন ঠিক সেই মুহূর্তে কোনো ধরনের ঔষধ এদের কিন্তু দেওয়া যাবে না। বিশেষ করে যেদিনকে কৃমির ডোজটা করাবেন এদিনকে শুধু কৃমির ডোজটাই থাকবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, অনেকে আছে যে অসুস্থ অবস্থায় কৃমির ডোজ করায় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন। তো অবশ্যই অসুস্থ অবস্থায় কৃমির ডোজ কখনোই করাবেন না। কৃমির ডোজ করাইতে হলে আপনাদেরকে হাঁস একদম পুরোপুরি সুস্থ থাকবে, সুস্থ অবস্থায় থাকবে, ঠিক এই অবস্থায় আপনারা কৃমির ডোজটা এদেরকে কমপ্লিট করাবেন। তো আমরা এখানে যে পাত্রগুলো আছে এই পাত্রগুলাতে প্রত্যেকটাতে খুব সুন্দরভাবে আমরা পানিটা, মানে এক কথায় কৃমির যে ওষুধ মেশানো পানিটা, এটা খুব সুন্দরভাবে মিক্সড করে যে পাত্রগুলো আছে এই পাত্রগুলাতে দিয়ে দেব। একটা জিনিস, এখানে সচরাচর এক গ্রামে 8টা হাঁসকে দেওয়া মতন অবস্থা। তো আমরা এক গ্রামে 7টা হাঁসের জন্য রেডি করছি, কারণ এখানে কিছু লস থাকবে। বিশেষ করে আপনার এই পুরো পানিটা ওরা দেখা যাচ্ছে খাবে না বা বাইরের একটু নষ্ট হতে পারে পানি, তাই আমরা এক গ্রামে 7টা হাঁসের জন্য আর কি রেডি করছি। তো অবশ্যই আপনারাও এভাবে করবেন, তাহলে কোনো ধরনের মানে মেডিসিন লস বা ডোজ আনকমপ্লিট এগুলা কিন্তু হবে না। আর এভাবে আপনারা প্রত্যেকটা পাত্রে পানিগুলা দিয়ে দেবেন খুব সুন্দরভাবে। আর সুন্দরভাবে দেওয়ার পরে কিন্তু ওদের ডোজটা ভালোভাবে হবে। আর যদি মনে করেন না পাত্রতে আমি কম বেশি করব, পাত্র কম দেবো, তাহলে একটা বেশি খাবে একটা খাবে না, এরকমভাবে সমস্যা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা পাত্র স্বাভাবিকের তুলনায় কৃমির যখন ডোজটা করাবেন তখন একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ পাত্র বেশি দিলে সবাই একই সুন্দরভাবে খেয়ে নিতে পারে পানিগুলো। তো চলুন আমরা এখন হাঁসগুলা ছেড়ে দিব, বিশেষ করে এগুলাকে চারি সাইডে ছড়ানোর পরে ছেড়ে দিব। এবার আমি একটু দেখাই আপনাদেরকে যে আমাদের যে পাত্রগুলা, সেই পাত্রগুলো কিন্তু আমরা চারি সাইডে ছড়াই দিয়েছি। এই যে এখানে আছে, এখানে আছে, তারপরে এভাবে আর কি। এবং যেখানে আমাদের হাঁসে পানি খাইতো সেই জায়গাতে আমরা কিন্তু 3টা পাত্র দিয়েছি, এখানে একটা দেওয়া হয়েছে, এখানে একটা, এই জায়গায় একটা। তো অবশ্যই এভাবে আর কি আপনারা পাত্রগুলা সুন্দরভাবে ছড়াই দিবেন, মানে আপনার শেডের যে সামনে ফাঁকা জায়গাটা থাকবে এখানে সুন্দরভাবে ছড়াই দিবেন, তাহলে হবে কি হাঁস সব জায়গায় গিয়ে আপনার এই পানিগুলা খাইতে পারবে। আব্বা ছেড়ে দেন।
তো আমাদের এখন হাঁসগুলা ছাড়া হবে। বিশেষ করে আপনার যখন পুরোপুরি এভাবে দেওয়া কমপ্লিট, ঠিক তখনই আপনারা হাঁসগুলা ছেড়ে দেবেন। আর হাঁসগুলা ছেড়ে দিলেই কিন্তু এরা খুব সুন্দরভাবে এই পানিগুলা খেয়ে নেবে। আর পানিগুলা খাইতে হয়তো 10 মিনিট সময় লাগবে। তারপরে এদেরকে স্বাভাবিক যে খাবারটা দেন সেই খাবারটা দিয়ে এদেরকে আর কি পুরোপুরি স্বাভাবিক যে দিনের মতন আপনারা সেইভাবে পরিচালনা করবেন। এই যে আমাদের হাঁসগুলাকে এখন কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। জোরে ঠেল দেন, নিচে জোরে ঠেল দেন, জোরে ঠেল দেন। এই যে আমাদের যে হাঁসগুলা, এরা কিন্তু বের হয়ে এসেই খাবার খুঁজতেছে, কিন্তু খাবার যদিও নাই, শুধুমাত্র পানি আছে। তো তারা পানি প্রথমে একটু খেতে চাইবে না বা খাওয়া শুরু করবে একটু ওয়েট করার পরে, কারণ দেখবে যখন তারা খাবার নেই শুধু পানি, তখন তারা কিন্তু পানিটা খাবে। আর হালকা বৃষ্টি বৃষ্টি ভাব, মানে আবহাওয়া একেবারেই ঠান্ডা বলা চলে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে হাঁসগুলা, এরা কিন্তু সুন্দরভাবে যে কৃমির যে ডোজের যে পানি, এগুলো কিন্তু তারা খেয়ে নিচ্ছে। আরেকটা জিনিস দেখায়, আমাদের যেখানে হাঁস গোসল করবে ঠিক সেই জায়গাতেও কিন্তু পানিগুলা তারা খুব সুন্দরভাবে খাচ্ছে। আর এভাবেই ডোজ কমপ্লিট করার পরে অবশ্যই আপনারা AD3, তারপর যে লিভার টনিক, এগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এগুলা দিলে হবে কি, এদের যে স্ট্রেস সেটা কোনোভাবেই টের পাবে না।